যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে, সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। যে মেয়েটি আপনার সামনে গিয়ে বারবার ওড়না ঠিক করবে, মনে রাখবেন সে মেয়েটির ভিতরটা অনেক সরল। অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে ভালো। যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, মনে রাখবেন সেই মেয়েটি আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। হ্যাঁ, আমিও ভেঙে পড়ি, আমারও মন খারাপ লাগে, মাঝে মাঝে আমারও খুব মন খারাপ হয়, কান্না পায়, কিন্তু হাসি মুখে থাকতে শিখে গেছি, কারণ আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা অনেক ভালো। আমার ভাগ্যটা এতটা ভালো না, তবুও বলবো ভালো আছি, কারণ আজকাল ভালো থাকাটা জরুরি নয়, ভালো আছি বলাটাই সব। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রেই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। আইন ভাঙার জন্যই তৈরি হয়। আমরা যতই অধ্যয়ন করি, ততই আমাদের অজ্ঞানতাকে আবিষ্কার করি। আমার দোষ তুমি আমাকেই বলো। কখনো কখনো মানসিক শান্তি পাওয়ার জায়গাগুলো এত অশান্তির হয়ে ওঠে, কাউকে বলাও যায় না। মনে হয় অনেকটা দূরে গিয়ে কয়েকটা দিনের জন্য হলেও জীবনটাকে মুক্তি দেওয়া প্রয়োজন। বিশ্বাস খুব ছোট একটা শব্দ, পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েক দিন লাগে, আর প্রমাণ করতে সারা জীবন লাগে। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে সময় নেয় না। মানুষ তখন তোমার অতীত টেনে আনে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারে না। দুনিয়ার সবথেকে কঠিন কাজ নিজেকে চেনা আর জানা, তাই আগে নিজেকে জানতে শেখো। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী ছিল। ব্যক্তিত্ব এবং সততা না থাকলে সেই মেধা ঘৃণিত।
মুখ বুজে থাকা হলো নিজের সাথে অন্যায় করা, আর মুখ ফুটে কিছু বলা হলো জ্ঞান সঞ্চয় করা, যা সবার মধ্যে দেখা যায় না। সততা এমন একটা জিনিস যা আপনি কখনো কোনো সস্তা লোকের কাছে আশা করতে পারেন না। সমাজ হলো এমন এক জিনিস যা সর্বদা ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করে আর সফল মানুষকে নিয়ে হিংসা করে। স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। এটাই বাস্তব। অপ্রিয় সত্য, চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধু হয় না, স্বার্থ ছাড়া এই জগতে কেউ কারো না।